হয় না তুলনা, যেন নিষ্কলঙ্ক চাঁদের উদয়।
ওই চাঁদের সনে গৌরবের হয় না তুলনা, যেন নিষ্কলঙ্কে ওরে চাঁদের উদয়।
আমার গৌরূপের সনে সনে হয় না তুলনা, আমার গৌরূপের রূপের সনে
চাঁদের সনে হয় না তুলনা, ওরে চাঁদের সনে হয় না তুলনা, যেন নিষ্কলঙ্কে ওরে চাঁদের উদয়।
তাই তো এই নদিয়ার মাঝে যেন চাঁদেও তো মেলে না,
চাঁদে তো মেলে না,
চাঁদেও তো মেলে না,
চাঁদে তো মেলে না,
গৌরূপের তুলনা চাঁদেও তো মেলে না,
গৌরূপের তুলনা চাঁদে তো মেলে না।
এই যে ঠিক আছে, চাঁদের মধ্যে কালিমা মাখানো আছে, আর তোমার গৌর রূপে তাহা নেই, তার স্বচ্ছ নির্মল। ওই যে খোল বাজাচ্ছে না, ওই বাবার নাম কি?
অনুষ্ঠানের কাজে
হরে কৃষ্ণ।
এটা দিব।
মানে নির্মল, স্বচ্ছ, নির্মল, কোনো ঝামেলা নেই।
এরকম।
কিন্তু এই নির্মল হচ্ছে ঝামেলারই গোড়া। হ্যাঁ, একদম ঝামেলার মধ্যে। আর আমার গৌরাঙ্গ মহাপ্রভু, সে হচ্ছে ঝামেলা মুক্ত। এটা হচ্ছে ঝামেলার গোড়া, আর ওটা হচ্ছে ঝামেলা ছাড়া। কি? হরে কৃষ্ণ। হ্যাঁ, আমার গৌরাঙ্গ মহাপ্রভু ঝামেলা যেখানে, আমার গৌরাঙ্গ মহাপ্রভু নাই সেখানে। সেখানে কে যাবে? একটা কর্মফল দেবতা আছে, নাম শুনছেন? সিরিয়াল দেখেন না? হ্যাঁ, ওই যে সবার বড় ঠাকুর, সবার বড় ঠাকুর কি জানো নাম? বাহ, এই মানুষ তো সব জানে। হরে কৃষ্ণ। ও ঝামেলার গোড়া, ওই জন্য সব জানে। এই যে সবার বড় ঠাকুর, সিরিয়াল দেখবা, সিরিয়ালে আসে, না হলে মোবাইলে সার্চ দিবা, শনিদেব। যেটা মানে স্বচ্ছ নির্মল ভালোটা পছন্দ করে না, মানে গৌর হরি পছন্দ করে না, গৌর হরিকে ভালোবাসে না, গৌর ভজন বোঝে না, তখন শনি দেবতা বলছে যে প্রভু আপনি এখন একটু সরে যান, ওর বিষয়টা আমি দেখতেছি। কি বুঝলেন? ভালোটা যখন নিবি না তো ভালোটার অপরটাই নিবি তো। হ্যাঁ, রাতের বিপরীত শব্দ কি? দিন। আর দিনের বিপরীত শব্দ, আলোর বিপরীত শব্দ, অন্ধকারের বিপরীত শব্দ। তা আলো যদি না নেস তাহলে কি অন্ধকার নিবি তো? তো অন্ধকার হচ্ছে শনি ঠাকুর। আসে এমন প্যাঁচ লাগিয়ে দিল, ঝগড়া কাটাকাটি মারামারি ঝগড়াঝাটি নেই, গৌর ভজন করবি না তো এগুলা করে এখন। হরে কৃষ্ণ। ওই জন্য বলছে যে আমি সবার বড় ঠাকুর, যিনি ভগবান গ্রহণ করে না, ভগবান ভজন করে না, ভগবান চায় না, আমি সেই জায়গায় যাই। যে ঠাকুরের নাম একবার নিলে পরে তিনবার কি নাম নিতে হয়?